Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকের ব্লগটা আমি শুরু করেছিলাম বাইরের একটা প্রাকৃতিক ভিউ দিয়ে। সকালবেলায় উঠতেই দেখি বাইরের ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা হয়ে আছে, তাই ভাবলাম ব্যালকনিতে গিয়ে একটু এই মেঘলা ওয়েদারটা অনুভব করা যাক। তাই সকালবেলায় কিন্তু ব্যালকনিতে গিয়ে একটু বাইরের ওয়েদারটা অনুভব করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু ঘরে এসে সোফায় জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম আর রোজকার মতন কাজ করতে লেগে পড়লাম। প্রথমেই আমার ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম আর তারপরে কিন্তু ডাইনিংটা মুছে নেবো। আর এর আগে কিন্তু আমি বেশ কয়েকটা কাজ নিচের ঘরে করে এসেছি, যেমন ঘরগুলো ঝাড় দিয়ে এসে তারপরে রান্নাঘরটা মুছেও এসেছি। তারপরে চলে এসেছি ওপরের কাজগুলো সারতে। তো কথা বলতে বলতে কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে আসলাম ডাইনিংটা মুছ মুছবার জন্য লাঠি দিয়ে। আর এখানে যেই ট্রলিটা দেখতে পাচ্ছ, এই ট্রলিটা বার করা হয়েছে, এই ট্রলিটা যাবে হচ্ছে মুম্বাই। তো কে যাচ্ছে বলি, মা যাচ্ছে নেক্সট মান্থে মুম্বাই ছোটো মামির কাছে। তো ট্রলিটা মা বলেছিল নিয়ে যাবে, তাই মা বার করে দিয়েছে। মা যেহেতু আজকেই চলে যাবে বাড়ি, আর নেক্সট মান্থে যেহেতু মা তার মধ্যে আমাদের বাড়িতে আসবে না, তার জন্য কিন্তু একেবারে ট্রলিটা নিয়ে চলে যাচ্ছে। তো আমি মুম্বাই না গেলেও আমার ট্রলিটা কিন্তু আগে মুম্বাই ঘুরে আসছে। তো যাই হোক, ঘরটা মুছে নেবো, তারপরে কিন্তু আজকে অনেক কাচাকুচি আছে। কালকে তো তোমরা দেখেইছিলে আমার ব্লগে, কালকে অনেক চাদর টাদর ভিজিয়েছিলাম, সেগুলোই এখন কাচবো। তো তারপরে কিন্তু বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম কাচাকুচি করে ছাদে জামা কাপড় মেলতে। আর জামা কাপড় মেলতে এসে বাইরের ওয়েদারটা দেখে কিন্তু বেশ ভয় করছিল যে মেঘলা ওয়েদার, কী জানি এত কাচাকুচি করলাম সেগুলো শুকাবে তো। আর কালকে কিন্তু তিনখানা চাদর ভিজিয়েছিলাম, তার থেকে দুখানা চাদর কিন্তু আমার মাই কেচে দিয়েছে, আর এই চাদরটা আমি নিজেই কেচেছি। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে নিলাম আর তারপরে চলে আসলাম চুলটা একটু আঁচড়াবো বলে, কারণ কালকে তো চুলে একটু হেয়ার অয়েল ম্যাসাজ করেছিলাম, আজকে যেহেতু শ্যাম্পু করব আর চুলটা এর পরে আর আমি আঁচড়ানোর টাইম পাবো না, তার জন্য কিন্তু এখন ছাদে এসেছি, এখন একটু টাইম আছে হাতে, তাই ভাবলাম চুলটা এই ফাঁকে একটু আঁচড়ে নিই। আর চুলটা দেখবে রাত্রিবেলা কিন্তু বেঁধে শুলে বেশ ভালোই থাকে, মানে কোনো জট টট পাকায় না, বেশ ভালোই হয় আর কি। তো বা ছাদে এসে চুল আঁচড়াতে আঁচড়াতে হট করে চোখ গেল আমাদের আম গাছের দিকে। আমগুলো এত সুন্দর দেখতে লাগছিলো যে কি বলবো। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তাদের সাথে তো আমি তো অনেকদিন আগেই আম গাছের মুকুলটা শেয়ার করেছিলাম, তারপরে যে এত বড় বড় আম হয়েছে আর আমগুলো যে এত বড় বড় হয়ে গেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম এই এত সুন্দর দৃশ্যটা আমি একা কেন উপভোগ করব, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই এই আম গাছের ভিউটা কতটা সুন্দর লাগছে দেখতে। তাহলে চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক আমাদের আম গাছের আমগুলো কতটা সুন্দর লাগছে দেখতে।
তো দেখো ছাদ থেকে আমগুলো দেখতে ঠিক এমন লাগছিলো, আমার তো দেখে একেবারে মন ভরে গেছে। তো তোমরাই দেখে বলো তোমাদের কেমন লাগছে। তো দেখো আমগুলো কিন্তু বেশ বড় হয়েছে, ক্যামেরাতে দেখতে ছোট লাগলেও কিন্তু আমগুলোর সাইজ বেশ বড় হয়েছে। আর আস্তে আস্তে কেমন যেন কালারও হয়ে আসছে, যেহেতু আম পাকার সময় হয়েই আসলো, জামাই ষষ্ঠী তো আর এক মাস পরেই, তাই কিন্তু আমের রঙও ধরে গেছে। তো যাই হোক, তারপর কিন্তু ওপর থেকে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে তো মাম্মামকে নিয়ে চলে আসলাম। তার এখন ব্রেকফাস্টটা করাবো বলে, সে এখন সবে ঘুম থেকে উঠেছেন ম্যাডাম, তাই তাকে আসতেই একটু আদর করে নিলাম। আর তারপর কিন্তু তাকে একটু এক্সারসাইজ করিয়ে নিয়েছিলাম, যদিও এটা আমার প্রতিদিন করানো হয় না, আজকে একটু টাইম পেয়েছি। ওর খাবারটা রেডি করে রেখেছি, যেহেতু ওটা একটু গরম আছে তার জন্য কিন্তু ওকে এই ফাঁকে একটু এক্সারসাইজ করিয়ে নিচ্ছি। আর সে কিন্তু এক্সারসাইজ করতে বেশ ভালোই মজা পাচ্ছিলো, তোমরা তার মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। তারপরে চলে যাব তোমাদের দাদাভাই টিফিনটা করতে, কারণ ও আজকে সাড়ে দশটার সময় বেরাবে। মা সকালবেলা ভাতটা করে দিয়েছে, আমি এখন গিয়ে তরকারিটা করব। আর আজকে যেহেতু ভেজ রান্না হবে, আমাদের শনিবারে যেহেতু নিরামিষ রান্না হয়, তার জন্য কিন্তু টেনশনে পড়ে গেছি যে কী রান্না করব। তো এখানে মাম্মামকে খাওয়াতে খাওয়াতে ভাবলাম যে ওকে একটু পটলের ডালনা করে দেবো, কারণ শনিবার দিন না কী রান্না করবো আর মাথায় আসে না, তাই ফ্রিজে ছিল পটল, সেটা দিয়েই কিন্তু ভাবলাম যে ওকে একটা পটলের পটল আর আলু দিয়ে একটা ডালনা করে দেবো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু মাম্মামকে খাওয়াতে বসে পড়লাম। যেহেতু সকালবেলা, সকালে কিন্তু ব্রেকফাস্টটা খেতে মাম্মাম কোনো ডিস্টার্ব করে না, বেশি ডিস্টার্ব করা হচ্ছে লাঞ্চের টাইমে, একদম লাঞ্চ করার সময় খেতেই চায় না। তো যাই হোক, ওকে খাওয়ানোর পর চলে আসলাম রান্নাঘরে। তো যেমনটা তখন তোমাদের বললাম যে তোমার দাদাভাইকে আজকে পটলের ডালনা করে দেবো, তো সেটাই করতে চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে কিন্তু এসে আমার মশলাটা একেবারে কষানো হয়ে গেছিলো। তারপরে এটার মধ্যে জল দিয়ে বসিয়ে দেবো। আর বসিয়ে দেওয়ার পর চলে গেছিলাম বাইরের জানালায়, আর নিয়ে এসেছি সাথে দেখো তালের শাঁস। কালকে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো এই তালের শাঁসগুলো, তো সেটা খাওয়া হয়নি, তাই আজকে সকালবেলা এটাকে বার করলাম। মা বলল যে তোমাদের দাদাভাইকে অফিসে দুখানা পাঠাতে টিফিনে, তো সেটাই এখন আমি ছাড়িয়ে পাঠাবো, কারণ অফিসে গিয়ে তো এইগুলো ছাড়ানোর টাইম পাবে না, তাই সেটাকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি আর ওর টিফিন বক্সে এটা প্যাক করে দেবো ছাড়িয়ে। তো এখানে তোমার সাথে গল্প করতে করতে কিন্তু আমার ছাড়ানোটা অনেকটাই হয়ে এসেছে। তো এটা ছাড়িয়ে দিয়ে দিলাম ওর টিফিন বক্সে, আর সাথে দিয়েছিলাম গাছের কটা লিচু, যেটা ও অফিস কালিগদেরও দেবে কিছুটা। আর এখানে তো ওর টিফিনটা প্যাক করবো বলে এইগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম, ভাত আর পটলের ডালনাটা। তো সেটা প্যাক করে দেওয়ার পর তোমাদের দাদাভাই কিন্তু অফিসের জন্য বেরিয়ে পড়ছে, দেখো গাড়ি বার করছে। আর মাম্মাম কিন্তু ওর কাকাইয়ের কোলে বসে বেশ ভালোই ফোনের মজা নিচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা।
আর ওর দুই বান মানে দুই বন্ধু মিলে, তোমাদের দাদা ভাই আর তার বন্ধু মিলে কিন্তু এখন অফিস যাবে বলে একেবারে রেডি হয়ে নিয়েছে। আর মাম্মাম কিন্তু তার পাপার গাড়িতে রোজকার মতন আবার বসে পড়েছে। প্রতিদিন তোমাদের দাদাভাই ডিউটি বেরোনোর আগে কিন্তু ওর পাপার গাড়িতে বসবেই, না হলে যেন ওর শান্তিই হয় না। তো দেখো ওর আর একটা কাকাই কিন্তু গাড়ির যে হর্নটা ছিল সেটা পিপিক করে বাজাচ্ছিল, আর সেটারই কিন্তু মামা মজা নিচ্ছিল। তারপরে ফাইনালি ওর পাপা বেরিয়ে যাচ্ছে, আর সেটা দেখেই কিন্তু তার মুখটা একেবারে বেজায় ভার হয়ে গেছে। কারণ ওর পাপা যখন গাড়িটা বার করে গাড়িটা স্টার্ট দেয় তখন কিন্তু জোরে জোরে হাত নাড়াতে থাকে, মানে গাড়ি দেখলেই কিন্তু ওর ঘুরতে যেতে ইচ্ছা করে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো তারপর তোর পাপা চলে যাচ্ছে, আমি আর মাম্মা মিলে পাপাকে টাটা করে চলে আসলাম আবার রান্নাঘরে রান্না করার জন্য। আর এদিকে দেখো বাবা এখন কত আম পেড়েছে। আজকে যেহেতু মা চলে যাবে, এই আমগুলো কিন্তু মা নিয়ে যাবে, তাই বাবা এত আম পেড়েছে। আর তারপরে দেখো আমি রান্নাঘরে আজকে লাঞ্চটা বসিয়ে দিলাম। লাঞ্চে আজকে করছিলাম সোয়াবিনের তরকারি আর হচ্ছে কচুর শাক। দেখো তার জন্য প্রথমে আমি সোয়াবিনের তরকারি করবো বলে সোয়াবিনগুলো ভেজে নিয়েছিলাম, আর ওখানে আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে সোয়াবিনের মশলাটা করতে বসিয়ে দিয়েছি কষানোর জন্য। তো দেখো এখন মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর কিন্তু করব কচুর শাক। কালকে রাতে যেহেতু কচুর শাকটা কেটে রেখেছিলাম, আর সকালবেলা কিন্তু মা কচুর শাকটা ভাপিয়ে রেখে দিয়েছে, তাই আজকে করতে অতটা প্রবলেম হবে না। আমি না নিজেকে দেখেই মাঝে মাঝে অবাক হয়ে যাই, এটা কি সেই আমি যে একটা টাউনের মেয়ে এসে এখানে এসে এত কিছু করছি, কোনোদিন কিন্তু কচুর শাক কীরকম দেখতে হয়, কীভাবে কাটে, কীভাবে রান্না করে সে কিছুই জানতাম না। অথচ এই বাড়িতে এসে কত কিছু শিখে গেছি। সত্যি মেয়েদের লাইফটা কেমন, যেখানে যাবে সেরকম হয়ে যাবে। তো সেরকমই নিজেকে দেখে মাঝে মাঝে আমি চিনতেই পারি না, এটা কি আমি সেই আমি যে এত কিছুর ব্যাপারে জানতাম না, কচুর শাক, কচুর লতি। এখন কিন্তু এখানে এসে সব রান্নাই মোটামুটি শিখে গেছি। তো দেখো আজকে করব কচুর শাক, তার জন্য কচুর শাকটা তো মা ভাপিয়ে রেখেছিল। কালকে এতটা কচুর শাক কেটেছিলাম, আজকে সেটা কিন্তু ভাপানোর পরে ঠিক এইটুকু দেখতে হয়ে গেছিলো। তো দেখো কচুর শাকটা এখন বসিয়ে দিয়েছি কড়াইতে, আর তারপরে জলটা শুকানোর পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ছোলা আর বাদাম, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আর তারপরে এর মধ্যে এক কাপ দুধ অ্যাড করে দিলাম। তারপর তো এটাকে ভালো করে শুকাতে হবে। ম্যাক্সিমাম এটা কিন্তু এক ঘন্টা টাইম লেগেছে আমার শুকাতে। একদমই গ্যাসের ফ্লেমটা লো রেখে এটা করেছি। আর এটা করতে করতে আমার মুখের হালাত দেখো কি অবস্থা হয়েছে। তো চলো এবার চলে যাবো স্নানে, স্নান থেকে ফিরে আবার দেখা হচ্ছে। তো দেখো তারপর তো স্নান করে চলে আসলাম। আর স্নান করে চলে আসার পরে প্রথমেই রোজকার মতন মুখে একটু টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি তাই দেখো আমার চুলটা ভেজা, তাই টাওয়াল দিয়ে চুলটাকে আমি মুড়ে রেখেছি। আর কদিন ধরে এখন সিরামটা আমার শেষ হয়ে গেছে, তাই এখন কন্ডিশনার ইউজ করছি, তাই জন্য এখন আর সিরামটা মাখলাম না, হেয়ার সিরামটা।
তো যাই হোক, এখন চলে যাবো নিচে, নিচে গিয়ে লাঞ্চ করব। আর একটু পরে কিন্তু মারাও বেরিয়ে যাবে, মারা হয়তো এর মধ্যে লাঞ্চ করতে বসে পড়েছে। তো দেখো বলতে বলতে নিচে এসে কিন্তু আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে, মামামেরও হয়ে গেছে। তারপর এখন মা বাবা মিলে বেরিয়ে পড়ছে। তো মা প্রায় এক মাসের কাছাকাছি ছিল, মনটাও খারাপ করছে যে এতদিন ছিল চলে যাচ্ছে। আর মামাম কিন্তু একটু হলেও বুঝতে পারছে যে দাদা তার দিদুন আর দাদুন কিন্তু চলে যাচ্ছে। বাবা কালকে রাতেই এসেছিলো মাকে নেওয়ার জন্য, আর মা এখন সব ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছে বাড়ি। বেশ মনটা খারাপ লাগছে, কারণ মা এরপরে চলে যাবে মুম্বাই, তখন আর প্রায় তিন মাস পরে মায়ের সাথে আবার দেখা হবে। তাই আবার যে কবে দেখা হবে সেটা ভেবেই মনটা খারাপ হচ্ছিলো। তো যাই হোক, যার যেখানে যাওয়া তাকে তো যেতেই হবে। আর মাম্মাম কিন্তু এখান থেকেও বুঝতে পারছিলো যে ওর ঠাম্মি সরি ওর দিম্মি চলে যাচ্ছে, দিদুন চলে যাচ্ছে, সেই কারণে কিন্তু দিদুনকে দেখে একটু আপসেট হয়ে গেছে, সেটা ওর মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। তো মাকে এখানে টাটা করে কিন্তু আমরা চলে যাব ওপরে শুতে, কারণ আজকে প্রচণ্ড গরম, নিচে মামামকে রাখাই যাচ্ছে না, বেশিরভাগ টাইমে কিন্তু ঘেমে যাচ্ছে রাখলে, আর প্রচুর জামা চেঞ্জ করাতে হচ্ছে। এমনি ওর ঠান্ডা লেগেছে, সেই কারণেই মা বললো যে ওপরে গিয়ে একেবারে শুয়ে পড়িস। তো যাই হোক, দেখো এখন মা বাবা বেরিয়ে যাচ্ছে, তো মা বাবাকে আমরা টাটা করে দিচ্ছি। আর মাম্মাম কিন্তু খুবই আপসেট হয়ে গেছিলো, আমারও মনটা খারাপ হয়ে গেছে যে মা এতদিন ছিল চলে যাচ্ছে, তো কি করা যাবে, যেতে তো হবে, এতদিন ছিল, বাবারও প্রবলেম হচ্ছে। তো যাই হোক, দেখো এখন বাবা মা টোটো করে বাবা দিয়ে আসছে মাদের বা বাস স্ট্যান্ডে, তাই বাবা মা দুজনে বাবা টোটো করে বেরিয়ে পড়ছে। আর মাম্মাম কিন্তু এখান থেকে ওর দিদুনকে টাটা করে দিচ্ছিল। তো দেখো আমাদের সবার মনটা খারাপ হয়ে গেছে, এতদিন ছিল বাড়িতে, বাড়িটা বেশ ফাঁকা ফাঁকাই লাগবে মাকে ছাড়া। তারপরে দেখো যে চলে গেছে তার দিদুনরা, তারপর কিন্তু মুখটা দেখো কীরকম গম্ভীরভাবে দাঁড়িয়ে আছে। আর চলে যাওয়ার পরে কিন্তু জোরে জোরে টাটা দিতেই আছে। যেহেতু বিকেলবেলা করে ওর দিন দিদুন ঘোরাতো, সেই কারণে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে গেল যে আর কে ঘোরাবে। তো তারপরে চলে আসলাম ওপরে, এসেই এসিটা চালিয়ে দিলাম, কারণ উপরের ঘরটা ভীষণভাবে গরম। মাম্মামকে নিয়ে এখন ঘুম পাড়াবো। আর আমি চলে এসেছি ওপরে আরও একটা কাজ করতে, অনেক বড় একটা কাজ যেটা অনেক দিন ধরে করা হচ্ছিলো না, সেটা হচ্ছে মাম্মামের অন্নপ্রাশনের ফটোগুলো সিলেক্ট করা হচ্ছিলো না, তো সেটাই এখন সিলেক্ট করতে বসে পড়লাম। তো চলো এখন সিলেক্ট করবো, দেখা যাক মামাম কতটা কী করতে দেয়, করতে দেবে বলে তো মনে হচ্ছে না, শুধু ল্যাপটপটার উপরে দেখো উঠে আসছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে কেউ ভুলো না। তো চলো আজকের মতন টাটা বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।